SBI মুর্দাবাদ। অনতি বিলম্বে মহামান্য আদালতের কাছে SBI ইলেকটোরাল বন্ড তুলে দিতে হবে।
বিজেপির সাহায্যে কাজ করছে SBI, এই অভিযোগ এনে সারা দেশের সাথে শিলচরে কংগ্রেসের ধর্ণা বিক্ষোভ। সুপ্রিম কোর্টের নির্দেশ মতে অর্থ তহবিলের হিসেব না দিয়ে বিজেপির হয়ে কাজ করছে SBI. এসবিআইয়ের বিরুদ্ধে এমন অভিযোগ এনে দেশ জুড়ে প্রতিবাদে নামল কংগ্রেস। বৃহস্পতিবার সারা দেশের সঙ্গে শিলচর পার্ক রোডে স্টেট ব্যাংকের সামনে ধর্ণা কর্মসূচি পালন করেন জেলা কংগ্রেসের কর্মীরা। সে সময় পুলিশের কিছুটা বাধার মুখে পড়তে হয়েছে। ধর্ণা চলাকালীন বক্তব্য রাখতে গিয়ে জেলা সভাপতি অভিজিৎ পাল বলেন, BJP সরকার জনগণকে লুটেপুটে খাচ্ছে ও কিছুদিন আগে সুপ্রিম কোর্ট প্রত্যেকটি রাজনৈতিক দলের যে অনুদান তহবিল, সে তহবিলের ইলেকট্রনিক বন্ড, সে বন্ডের হিসেব চেয়েছিলেন, কিন্তু SBI তারা একটা পিটিশন দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে তারা জুন মাসের আগে BJP সরকারের বন্ডের হিসাব দিতে পারবেন না। সে বিষয়টি থেকে পরিষ্কার হয়ে যায় SBI এর মতো একটা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মকর্তারা বিজেপির হয়ে কাজ করছে। হিসেব পেশ করলে বিজেপির কালো টাকার হিসেব জনসমক্ষে চলে আসবে, তাই পিটিশন দিয়ে না দেওয়ার বাহানা করছে বলে এসবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ তোলেন তিনি। অভিজিৎ পাল বলেন, ইচ্ছে করে সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে বিজেপির যে কালো টাকা হিসাব জনসাধারণের সামনে তুলে ধরতে হবে, সেই জন্য তারা জুন মাসের জন্য সময় নিয়ে নিয়েছে। এদিনে ধর্ণা কর্মসূচিতে উপস্থিত ছিলেন সূর্যকান্ত সরকার, নৈতাজয় শুক্লা, রণজিৎ দেবনাথ, জন্মজয় চৌধুরী, বন্দিতা ত্রিবেদী রায় সহ মহিলা কংগ্রেস, সেবাদল সহ কংগ্রেস বিভিন্ন স্তরের কর্মীরা। Bureau report, daily Barak.
Silchar জেলা কংগ্রেসের উদ্যোগে আমরা শিলচরের SBI মেইন ব্রাঞ্চের সামনে আমরা ধর্নায় বসেছি। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে যখন সুপ্রিম কোর্ট প্রত্যেকটা রাজনৈতিক দলের যে অনুদান তহবিল, সেই তহবিলের যে ইলেকট্রনিক বন্ড, সেই বন্ডে হিসাব চেয়েছিল, কিন্তু SBI ওনারা একটা পিটিশন দিয়ে সুপ্রিম কোর্টকে জানিয়েছে যে ওনারা জুন মাসের আগে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডে হিসাব ওনারা দিতে পারবেন না। সেটা থেকে একটা পরিষ্কার বার্তা যায় যে এসবিআইয়ের মধ্যে একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, ওনারা বিজেপির সঙ্গে যে নেক্সাস রিলেশন, সেই রিলেশনের জন্য আজকে বিজেপির এই কালো টাকার হিসাব ওনারা দিতে ব্যর্থ এবং ওনারা ইচ্ছা প্রণোদিত ইচ্ছিত মানে প্রণোদিতভাবে ওনার সামনে লোকসভা নির্বাচন, তাই লোকসভা নির্বাচনের আগে যে বিজেপির এই কালো টাকার যে হিসাব মান জনসাপেক্ষে তুলে উঠবে, সেই জন্য ওনারা আজকে জুন মাসের জন্য সময় নিয়ে নিয়েছেন। সেই জন্য আমরা এসবিআইকে ধিক্কার জানাই। SBI এই ধরনের একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা হয়ে একটা ব্যাংক, তারা যেভাবে আজকে BJP দলের তলফি বাহক হয়ে কাজ করে যাচ্ছেন, BJP দলের দলের আজকে যে তহবিল ওনাদের কাছে আছে, সেই ইলেকট্রনিক বন্ডের হিসাব ওনারা দিতে রাজি নয়।
কেন আজকে একটা ব্যাংক কেন এতদিন দেরি করবে সেই হিসাব দিতে? আজকে জুন মাস পর্যন্ত কিসের সময় লাগবে? আজকে যখন এই ব্যাংকের হাজার হাজার লক্ষ লক্ষ কাস্টমারের হিসাব ওনারা এক মিনিটে দিতে পারেন, কিন্তু আজকে BJP দলের ইলেকট্রাল বন্ডের হিসাব ওনারা দিতে পারেন না। সেটা থেকে পরিষ্কার বোঝা যায় যে SBI ব্যাংক ওনারা BJP দলের BJP দলের তলফি বাহক হয়ে ওনারা কাজ করে যাচ্ছেন। এটা রাষ্ট্রায়ত্ত সংস্থা, এই ধরনের কাজ আমরা তীব্র ভাষায় ধিক্কার জানাই। আজকে নিখিল ভারত কংগ্রেস কমিটির উদ্যোগে সমগ্র ভারতবর্ষ ব্যাপী প্রত্যেক জায়গাতেই কংগ্রেস SBI ব্যাংকের সামনে ধর্নায় বসছে। আমরা আজকে এই ধর্না কর্মসূচিতে আমরা এই SBI কর্তৃপক্ষকে আমরা ধিক্কার জানাই এবং অবিলম্বে সেই বিজেপির ইলেকট্রাল বন্ডের হিসাব জনসাপেক্ষে তুলে ধরতে হবে, সেই দাবিটুকু আমরা রাখি।
আজকে আমরা যে ধর্ণা প্রদর্শন করছি সেটাতে আমরা জানি যে দুই হাজার চোদ্দোতে নরেন্দ্র মোদী সরকার যখন বনে গোটা ভারতবর্ষে সরকার বানিয়েছিল, তখন উনি বলেছিলেন যে কালো ধন যেগুলা রয়েছে, যেমন নীরব মোদী, মেহুল চোকসি, আমার কিংফিশারের মালিক বিজয় মালিয়া, আরও অনেকজন মানুষ রয়েছিল, সে সেগুলা যে কালো টাকা নিয়ে মানে দেশ ছেড়ে চলে গেছে, ওদেরকে ধরে আনবে, কালো টাকাগুলো হোয়াইট করবে, ভারতের যে সরকারের যে ফান্ড রয়েছে ফান্ডে দেশের জন জনগণের জন্য কাজ হবে। কিন্তু আমরা এই জিনিসটা নিয়ে আজকে যে নেক্সাস, যে চুরে চুরে মাসতুতো ভাই আমরা বলতে পারি BJP SBI কে, আজকে এটাতে বোঝা যাচ্ছে যে SBI কেন দিচ্ছে না, যেগুলো হিসাব নিকাশ যেটা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে যে চান্দাগুলো BJP পেয়েছে, সে চান্দাগুলার যদি পর্দাফাশ হয়, আমাদের সন্দেহ যে আজকে দশ বছরের যে সরকার হয়েছে BJP সরকারের, নরেন্দ্র মোদীর যে ভাষণ ছিল কালো টাকা আনবে বলে, নীরব মোদী, মেহুল চোকসির মতো আরও কত দালালরা রয়েছে যে চুরি করে দেশ ছেড়ে চলে গেছে, ওদের চান্দাগুলা ও ওরা চুরি করে দেশ ছেড়ে চলে যায়, আর বিজেপিকে তার পার্টিকে ইলেকশনে জিতাবার জন্য, ফায়দা করার জন্য এই ইলেকট্রাল বন্ডের মাধ্যমে আজকে বিজেপিকে পয়সা দিয়ে ইলেকশনে মদত করে। তাই আজকে এটা যদি এই হিসাব যদি স্টেট ব্যাংকে দিয়ে দেয়, তাহলে নরেন্দ্র মোদী গোটা ভারতবর্ষের যে একটা স্লোগান ছিল চৌকিদার চোরে, যেটা রাহুল গান্ধী স্লোগান দিয়েছিল, এটা প্রমাণ হয়ে যাবে। তাই SBI কে BJP প্রেশার করে আজকে ইলেকট্রাল বন্ডের যে হিসাব নিকাশ এটা দিতে মানা করেছে। আর SBI প্রেশারে রয়েছে, আমরা জানি ইডি সিবিআই কিভাবে এই BJP সরকার শাসিত সরকার মানুষকে হেনস্থা করছে। তাই এইভাবে SBI একটা নিউট্রাল সংগঠনকে আজকে দেখছি পঙ্গু করার যে চেষ্টা করছে, এটা আগামী দিনে জনসাধারণ ভোটের মাধ্যমে এটা প্রকাশ্যভাবে কংগ্রেস কংগ্রেস আর গণতন্ত্রের হাত মজবুত করবে।
উদ্যোগে আমরা আজকে এখানে ধর্নায় বসেছি। এজন্য মাননীয় Supreme Court State Bank of ইন্ডিয়াকে নোটিশ দিয়েছিলেন মার্চের পাঁচ তারিখের মধ্যে ইলেকটোরাল বন্ডের হিসাব দেওয়ার জন্য।
যে ইলেকটোরাল বন্ডের মধ্যে বারো হাজার কোটি টাকায় টোটাল ছয় হাজার পাঁচশো কোটি টাকাই বিজেপির নামে ডোনেশন দিয়েছে, কিন্তু state bank of india দেখা গেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মার্চের ছয় তারিখ যে সুপ্রিম কোর্ট ডেট দিয়েছিল, ওই ডেটটাকে জুনের ছয় তারিখ পর্যন্ত এক্সটেনশন চেয়েছে। আমরা মনে করি বিজেপির সাথে মিলে state bank of india এটা রাজনৈতিকভাবে ফায়দা দেওয়ার জন্য, বিজেপিকে আগামী ইলেকশনে ফায়দা দেওয়ার জন্য এটা করছে। এই জন্য আমরা আজকে সারা দেশব্যাপী সর্বভারতীয় কংগ্রেস কমিটির নির্দেশে আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ব্রাঞ্চগুলোতে ধর্ণা দিচ্ছি এবং এই হিসাব না দেওয়া পর্যন্ত আমাদের দল ধর্ণা চালিয়ে যাবে।